এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুবর্ণরেখা নদীর ওপরে, একদম নদী, তার ওপর ব্রিজ, ব্রিজের ওপরে। আর আমরা আছি ন্যাশনাল হাইওয়ে 16-এর ওপর দাঁড়িয়ে। যাচ্ছি কোথায়? বালেশ্বর। দেখতে পাচ্ছ আমাদের ব্যাকপ্যাক, বাইক নিয়ে দুই বন্ধু বেরিয়ে পড়েছি, আমি আর সৌমেন, দুই পৃথিবী। কোথায় যাই, কি করি না করি অবশ্যই জানাবো। আর সবথেকে বড় কথা কি, ছুটির দিনে শীত যাচ্ছে, গরম আসছে, বসন্তের সময় প্রেমের মাস চলছে। এই ছুটির দিনে যদি একটা বিচের ধার থেকে ঘুরে আসা যায় আর একদিন সময় কাটিয়ে আসা যায়, তাহলে তো আলাদাই ব্যাপার হবে। তো সেই রকম মজা নিতে আমি আর সৌমেন চলেছি আমাদের ডেস্টিনেশনে। তো ডেস্টিনেশন কোথায় পৌঁছাই, কি করি না করি, অবশ্যই কোথায় থাকবো, কি করব না করব, কেমন খাওয়া দাওয়া, কেমন সার্ভিস, সব কিছু নিয়ে আলোচনা হবে ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি বালেশ্বর যাওয়ার একটু আগে হলদিপদা বাইপাসের কাছে। এখান থেকেই আমরা যাব bagda sea beach. আর আমরা যাচ্ছি আজকে Blue Eyes Eco Resort and রেস্টুরেন্টে। আর একটা দারুণ জায়গা, সবাই বলেছে নাকি বাগদা বিচে এলে এই রিসর্টটাতে গেলে নাকি সবচেয়ে ভালো হয়। তো সেই জন্য আজকে আমি আর সৌমেন বেরিয়ে পড়েছি, যাব। আর এটা হচ্ছে হাইওয়ে, আর এখান থেকে আমরা বাইপাস ধরেই এগিয়ে যাব। পৌঁছে গেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন বাগদাতে, ব্লু আইস রিসর্টে। তো ব্যাপারটা হচ্ছে কি, আমরা বাইকে এসেছি, তো এই জন্য বাইকের দাঁড় করিয়ে ভিডিও শ্যুট করা সম্ভব হয়নি। আমরা বাইক রেখে জাস্ট একটু জিনিসপত্রগুলো রেখেই চলে এসেছি। আর এই যে হচ্ছে রিসর্টের gate, Blue Eyes Eco Resort and restaurant. গেটটা বেশ দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন। আর ভেতরে যাব, আমাদের বেলা হয়ে গেল একটু আসতে, কারণ আমাদের কথা ছিল এখানে এসেই আমরা ব্রেকফাস্ট করতাম, বাট আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো আর কথা না বাড়িয়ে ভেতরে যাই। এদিকে একদম দারুণ পরিবেশটা লাগছে কিন্তু। এটা একটা সৌমেন, এই দিকটা দেখো একটা ইয়ের মতো আছে, সুইমিং পুলের মতো আছে। এটা কি পুল না? না পুল না গো, ভেতরে সুন্দর করে সাজানো আছে, বেশ বসে আনন্দ করার মতো। দূর থেকে মনে হবে কিন্তু সুইমিং পুল। আর এই যে এই জায়গাটা এত সুন্দর লাগছে, কটেজগুলো করা আছে সুন্দর করে ঝাঁ চকচকে। এদিকে কটেজ, ওই দিক থেকে শুরু করে সব কটেজ রুম আছে। এইদিকে একটা জায়গা দেখি ট্রেন্ড আছে, যে ট্রেনগুলো আপনারা একসঙ্গে বন্ধুবান্ধবরা আসতে পারেন বা আপনাদের কাপল নিয়েও আসতে পারেন। এইদিকে হচ্ছে টেন্টগুলো সব রাখা আছে। আর বিশেষ করে একটা জিনিস, এই যে গাছগুলো এত সুন্দর করে রাখা আছে, এটা যে ইকো রিসর্ট নামটা দেয়া একদম সার্থক হয়েছে। আর এটা হচ্ছে অফিস রুম, আর অফিসে যাব, দাদাদের সঙ্গে একটু কথা বলবো। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, বসুন। ভালো।
ভালো আছি। ইনি ওনার নাকি?
হ্যাঁ, ওনার।
কেমন আছেন দাদা? ভালো আছেন?
ফোনটা তো।
তো ঘুরতে ঘুরতে তো চলে এলাম আপনাদের রিসর্টে।
হ্যাঁ, ধন্যবাদ।
একদম। আপনাদের এই রিসর্ট তো এখন তো একদমই এর সময় চলছে, প্রেমের মাস চলছে, ফাল্গুন মাস চলছে, সামনে মানে কি বলে বসন্তকাল চলছে। এ সময় তো একদম জমজমাট ব্যাপার। তো আপনাদের এখানে কীরকম কী রুম টুম আছে, কীরকম কী বা কী ব্যাপার একটু যদি বলেন।
আমাদের সব প্যাকেজ সিস্টেমে থাকে।
আচ্ছা।
রুম, টেন্ট, রুমের তিন কোয়ালিটি আছে,
আচ্ছা, তিনটা কোয়ালিটি রুম আছে।
টেন্ট আছে।
আচ্ছা।
আমাদের স্টার্টিং প্রাইস প্যাকেজ হচ্ছে 1300 টাকা থেকে স্টার্টিং করা আছে প্যাকেজ।
আচ্ছা আচ্ছা।
টেন্টে থাকা খাওয়া দিয়ে 1300 একজনকে একদিনের জন্য।
আচ্ছা।
সকালে 10:30টায় চেক ইন, তারপর দিন সকাল 10টা অবধি।
হুম হুম।
আমাদের কটেজ প্যাকেজ
আচ্ছা, এর মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বা সন্ধ্যাবেলা যে স্ন্যাক্স সব ইনক্লুডেড তো?
সব ইনক্লুড। দুপুরে চিংড়ি পামফ্লেট থাকছে, রাত্রে চিকেন থাকছে, সকালবেলা ব্রেকফাস্টে ডিম, কলা, পুরি সবজি সব রকমই থাকছে।
আচ্ছা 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 আচ্ছা
আর কাস্টমারদের মানে গেস্টদের ইয়ে অনুযায়ী আমরা মেনুও কাস্টমাইজ করে দিই। ধরো কেউ নিরামিষ খাবে, কেউ ডিম খায় না, কেউ পুরি খায় না, তার জায়গায় আমরা আলাদা কোনো বানিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা। বা কেউ যদি ধরো থাকে, কেউ মাটন খেতে চায় বা কোনো কিছু, মানে যেরকম বলে অর্ডার দেয়। আর মোটামুটি এই প্যাকেজের মধ্যে তিনবেলা খাওয়া দাওয়া আর থাকা, বাদ বাকি আউটসাইড যদি কেউ অ্যাক্টিভিটি কিছু করতে চায় সেজন্য আলাদা সব যে যা চার্জেস থাকবে, কিন্তু আপনাদের কাছ থেকে প্রোভাইড করা হবে, প্রোভাইড করা যাবে।
সব আলাদা চার্জেস থাকবে, আপনি আলাদা, হ্যাঁ সব মিলে যাবে।
কেউ যদি ধরো একটু বা সমুদ্রে গিয়ে বোটিং টোটিং করতে চায় বা এখানে তো বাইক রাইড টাইট করতে চায়, সবগুলো আছে, বাট ওটা হচ্ছে প্যাকেজের মধ্যে নয়।
এটিভি বাইকও আছে, সব আছে এখানে মিলে যাবে। না, ওইটা প্যাকেজের বাইরে চার্জেবল, ওইটা আমরা যোগাযোগ করে দিই সবাইকে।
আচ্ছা, তো মোটামুটি আমরা এসছি আজকে, আমাদের তো চেক ইন করতে অনেকটাই লেট হয়ে গেছে, বাট আমরা এই এসে পৌঁছলাম। এবার সারাদিন তো থাকবো, আগামীকাল পর্যন্ত আছি। এদের খাওয়া দাওয়া কেমন দেখো, মুখের কথাই বললে হবে না, খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন, সব কিছু কেমন, রুম কেমন, সব কিছু দেখাবো। এই রোদের সময় বাইরে কিন্তু প্রখর রোদ, রাতের বেলা ঠান্ডা পড়েছে কিন্তু বাইরে প্রখর রোদ। আর এখানে এসে পৌঁছে যদি একটা welcome দিয়ে যদি একটা ডাবের জল হতো না, জমে যেত একদম।
হ্যাঁ দাদা, ডাবের জল।
ওয়াও, মুখ থেকে কথা বেরোতে না বেরোতে দাদা কি মনের কথা বুঝতে পারেন নাকি দাদা?
এটা আমাদের welcome drinks, ডাবের জল।
হ্যাঁ, মানে যে আসবে তারাই পাবে welcome drinks. ও, ডাবের জল এই সময় যদি পাওয়া যায়, আহা হা, আহ আহ, শান্তি এলো মনে। ভাই এরকম একটা জায়গায় এসে তুমি যদি ধাক্কা মারো এখানে তাহলে হবে। তা আমরা মোটামুটি চলে এসেছি ভেতরে রুমের কাছাকাছি। আর এখানে সুন্দর করে লেখা আছে I love blue আইস, এর মজাটাই আলাদা। যাই হোক, সব মিলিয়ে এবার রুমে যাই, রুমটা কেমন কি সেটা নিয়ে বলি একটু, কারণ দূর থেকে যারা আসবেন তাদের কিন্তু সবথেকে বেশি প্রয়োজন যেটা রুমে এসে একটু বিশ্রাম করবেন। তো এই হচ্ছে আমাদের রুমের চাবি, চাবিটা খুলি।
এই হচ্ছে আমাদের রুম। রুমের ভেতরে আমি দেখাই, এখানে মোটামুটি 4টা বালিশ দেওয়া আছে, চারজন শুতে পারবে, বাট আমরা এসেছি যখন দুজন, দুজনই থাকবো। রুমে ব্ল্যাঙ্কেট, বালিশ আর সব কিছু রেডি করা আছে। এদিকে একটা ছোট্ট আয়না দেওয়া আছে, ড্রয়ার দেওয়া আছে, সুন্দর করে নিজেকে দেখার জন্য, নিজের সৌন্দর্য তুলে ধরার জন্য। এখানে এসি আছে, এবার এসি নন এসি দুটো আলাদা আলাদা ব্যাপার আছে। আর এদিকে সুন্দর হাত ধোয়ার জন্য একটা বেসিন আছে, যেখানে হাত ধুতে ধুতে একটু চুলেরও স্টাইল করে নেওয়া যেতে পারে। তারপর আরেকটা জিনিস কি, আমরা আরেকটা জিনিস খুব ভালোভাবে দেখতে চাই আমরা, সেটা হচ্ছে কি ওয়াশরুম। ওয়াশরুম একদম ঠিকঠাক আছে, ওয়াশরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও লাগানো আছে কিন্তু সমান, বুঝলে ব্যাপারটাই আলাদা। কোথাও ঘুরতে আসা মানে ঘোরার সঙ্গে সঙ্গে যদি থাকে বাঙালিয়ানা খাওয়ার সঙ্গে যেখানে ঘুরতে এসেছি সেখানকারও বিভিন্ন ধরনের খাবার দাবার, তাহলে তো জমে যায়। তো যেমন আজকে যে এসেছি আমরা বাগদা সি বিচে, ব্লু আই রিসর্টে এসেছি, সেখানে আজকে খাবার দাবারের আয়োজনটা একবার বলি, তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। প্রথমে আছে সাদা ভাত আছে, এখানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আছে, চাটনিটা শেষ পাতে হয়, চাটনিটা আছে, কোনো চাপের নেই। এখানে আছে দই বেগুন, আর এটা হচ্ছে উড়িয়ার রান্না দই বেগুন। আর এদিকে যেটা আছে আমাদের বাঙালিদের ডাল, আর ভাতের সঙ্গে আলু ভাজা ডাল হলে তো আর কিছু ব্যাপার নেই। এখানে আছে পমফ্লেটের তরকারি। পমফ্লেটটার আমি সাইজটা একটু দেখাই, আমি মনে হয় তুলতে পারবো না বুঝলে সৌমেন, তুলতে তুলতে ভেঙে যাবে। সাইজটা দেখাই একটু, পমফ্লেটের সাইজটা দেখেছেন? আর ও সেই লেভেলের সাইজ। এদিকে আছে সমুদ্রের কাঁকড়া, এদিকে আছে খামালু চিংড়ির তরকারি। এখানে আমি একটা কথা বলে রাখি, এইখানে কাঁকড়াটা কিন্তু আমাদের প্যাকেজে নেই, প্যাকেজের বাইরে। আর পমফ্লেট আর চিংড়ি মাছ এটা কিন্তু প্যাকেজের ভেতরে। আর এই যে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয়েছে শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, এর তো কোনো তুলনা নেই। তো এইরকম খাবার দাবার যদি থাকি, বাঙালিতে দুপুরবেলা পেট পুজো তো দারুণ হয়। তা আমি তো আদি অন্তে বাঙালি একদম, তো আমার জন্য তো আজকে জমে যাবে। তো খাওয়া শুরু করব। এই যে ভাত, ওহো ভাতটা একটু এরকম ভেঙে নেব, ওহো বেশ অসাধারণ। এদিকে আছে ডাল। ডালটা খেতে হলে কিন্তু এই প্রসেসটা অবলম্বন করতে হবে, এরকম আঙুল দিয়ে একটু ঘুঁটে নিতে হবে, যাতে ওপরের দিকে যে জলটা থাকে সেই জলটা যেন বেরিয়ে যায়। আর কারি পাতা দেওয়া আছে, এর একটা ফ্লেভার দারুণ আসবে। ডাল একটু নিলাম, ওহ। আর বাঙালি মানে লেবু না হলে চলে, এরকম একটু লেবু বিচিটা বার করে, লেবুর বিচি, আর অন্য কিছু নয়। তো এরকম একটা অনেকে লেবু কিন্তু এরকম চেপে, বাট আমার মনে হয় লেবুটা এরকম চিপলে রসটা বেশি ভালো বেরোয়। এরকম করে সুন্দর করে মেখে তারপরে সেই বাঙালিয়ানা একটা সুন্দর করে ঝুড়ি ঝুড়ি আলু ভাজার সঙ্গে যখন পোস্ত উপর থেকে দেওয়া থাকে, আর এই ঝুলি আলু ভাজাটা যেন ক্রাঞ্চি না হয়, একটু নরম হয়, তাহলে তো কোনো কথা হবে না বস। সঙ্গে তেজপাতার একটা সুস্বাদু সেন্ট আছে। আলু ভাজা একটু মেখে ভাতে অসাধারণ। দই বেগুনটা আমি বের করে নিয়েছি। অ্যাকচুয়ালি লোভ আমি সামলাতে পারছি না, এত সুন্দর খেতে। এই দই বেগুনটা এখন ছাড়িয়ে নেব ভাতের সঙ্গে একটু মাখা দিয়ে। লাজবাব, কোনো কথা হবে না। এই যে চিংড়ি, চিংড়ি আর আমাদের খামালু দিয়ে তরকারি। চিংড়িটার সাইজ দেখুন, মুড়ে গেছে, আমি খুলতে পারছি না। যথেষ্ট পরিমাণে বড় পরিমাণে সাইজের চিংড়ি। আর চিংড়ি তো আমরা এপার বাংলার মানুষ ছিলাম, আমরা চিংড়ির ভক্ত ছিলাম, থাকবো। এর মানে এটা নয় যে ইলিশ আমরা পছন্দ করি না, ইলিশ আমাদের খুব পছন্দের, আর আমরা চিংড়ি প্রিয় মানুষ। এরকম চিংড়িটা মেখে নিয়ে আহ অসাধারণ, এক কথা অনবদ্য। এইরকম পমফ্রেট ছাড়ালেই যদি উঠে আসে, আহ, আর এরকম একটু হাতে নিয়ে যে কোনো জিনিসের স্বাদ ততটাই বেশি ভালো লাগবে যদি রাঁধুনি ততটা বেশি স্বাদের রান্না করতে পারে। হ্যাঁ, রাঁধুনি পারফেক্ট রান্না করেছেন, আর পমফ্রেট তো কথা হবে না। সব কিছু শেষ করে বসছি কাঁকড়া খাবো। আহ ভাই সাহ, সামনে থেকে সৌমেন দেখছে, সৌমেন খালি ভাবছে যে আমি কখন খাবো, আমি কখন খাবো, নাকি সৌমেন?
জিভেতে জলে আসছে, কি করবো, আটকে রেখেছি তখন থেকে।
বিচ সাইডে এসে যদি কাঁকড়াই না খেলাম তাহলে খেলামটা কি?
একদম।
ভাই কে কেমন খায় জানি না, আমি তো পুরো পেশিয়ে খাবো। কেমন দেখো, এরকম কাঁকড়া নিলাম।
দারুণ। সমুদ্রে বিচে এসে এরকম কাঁকড়ার তরকারি খেলেন না তো কী খেলেন? তো অবশ্যই আপনারা এলে কাঁকড়াটা অর্ডার দিয়ে খাবেন, কিন্তু আমার রেকমেন্ডেশন রইল, আশা করি ভালো হবে। এত হ্যাভি খাওয়া দাওয়া করার পরে শুয়ে গেছিলাম, একটু বিশ্রাম নিচ্ছিলাম। আর বিশ্রাম নিয়ে বিকালবেলা সৌমেন পক্ষীরাজকে নিয়ে বেরিয়ে পড়েছি সমুদ্র দর্শনে। আর এই যে আমরা এই মুহূর্তে আছি একদম সমুদ্রে বিচে, একদম বাইক নিয়ে এসেছি। আর বিচে বাইক রাইড করবো আর আনন্দ নেবো নাকি সোমেন?
কিন্তু দুঃখের বিষয় জল নেই পাশে, 5-7 কিলোমিটার দূরে মনে হচ্ছে জল।
হ্যাঁ, জল পাশে নেই, গর্জনটা খালি শোনা যাচ্ছে জলের,
মাঝখানে একটা গাছ না কি ওটা, ওই দূরে গাছের মতো দেখা যাচ্ছে।
কি বলতো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কি হবে, কিছু একটা হবে হয়তো। তো যাই হোক,
সকালের দিকে জল আসে হয়তো, এত এত দূর তো জল আসে
এটা হচ্ছে আসে জল আসে। এটা হচ্ছে বাগদার হিডেন বিচ। আপনারাও আসুন, এরকম আনন্দ করবেন, মজা করবেন, এরকম বসে গল্প করবেন, সময় পাস করবেন। আর আমাদের মতো থাকলে বাইক নিয়ে অবশ্যই একটু সমুদ্রে চড়াতে রাইড করবেন নাকি সোমেন?
একদম।
তো চলো আমরা একটু রাইড করি এবার নাকি? বসে থেকে কিছু লাভ হবে কি?
না
বাইক চলছে। আর এই হচ্ছে লোকেশন, আমরা সমুদ্রের ধার দিয়ে বাইক নিয়ে যাচ্ছি। ওহ কি যে মজা সোমেন, কেমন লাগছে বল হাওয়াটা? এ সোমেন, হাওয়াটা কেমন লাগছে?
হাওয়া সমুদ্রের হাওয়া একদম মেজাজি হাওয়া।
এই হাওয়া না দারুণ লাগছে না? মানে এই মুহূর্তে একটা গান মনে পড়ে যাচ্ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো, তুমি বলো, আমি জানি না। আর এইরকম ঝাউ বাগান, তবে এইদিকে না সোমেন, ঝাউ বাগানটা কিন্তু দারুণ হয়েছে। আমাদের দীঘার দিকে তো ঝাউ বাগানটা লুপ্ত হয়ে গেছে প্রায়।
বিল্ডিং হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কংক্রিটের বাগান হয়ে গেছে এখন, বাট এইদিকে ঝাউ বাগানগুলো কিন্তু বেশ দারুণ আছে। লাল কাঁকড়াও আছে প্রচুর।
এই যে লাল কাঁকড়া প্রচুর, এই
লাল কাঁকড়া গর্ত গর্ত, এই তো, এই তো লাল কাঁকড়া। ও এই তো, এই তো, এই তো, এই তো, এগুলা কিন্তু এমনি হেঁটে এসে দেখানো যেত না, সম্ভব নয়। এই জন্য বাইকে আসার মজাটা আলাদা কি সৌমেন?
এইখানে তো গাড়ি টাড়ি আসবে।
তো মোটামুটি আমরা বিকালে বেরিয়েছিলাম, আমি আর সৌমেন, সমুদ্রের পাশে ঘুরে আরও অনেক জায়গা ঘুরেছি, কারণ বাইক নিয়ে এসেছি যেহেতু আর সৌমেন সাথে আছে, তো ঘোরার কোনো অসুবিধা হয়নি। চারদিকে আমরা গ্রাম ট্রাম মোটামুটি ঘুরে নিয়েছি। এবার সন্ধ্যাবেলা পৌঁছে গেছি, আর সন্ধ্যাবেলা চলে এসেছে স্ন্যাক্স, ভেজ পকোড়া, আর সঙ্গে আছে টি। দারুণ করেছে, বাঁধাকপি আছে। সন্ধ্যাবেলা যদি এরকম টিফিন হয় আর কি দরকার। আর ওইদিকে জ্বলছে আগুন, আর কিছুক্ষণের পরেই বারবিকিউ হবে। তো তার আগে আমরা স্ন্যাক্স ট্যাক্স খেয়ে একটু জমিয়ে আড্ডা আড্ডা করি। তো মোটামুটি সন্ধ্যাবেলা যেটা সবথেকে এই টেন্টে থাকার যেটা সবথেকে মজা সেটা হচ্ছে কি এই আগুন জ্বালানো, এটাকে বনফায়ার বলে। আর সেই বনফায়ার অলরেডি রেডি হয়ে গেছে। আর এই বনফায়ারে যে চিকেন বারবিকিউ হবে তার পুরো প্রস্তুতি হয়ে গেছে। বাট এখন তো শীত যায় যায় আর বসন্ত আসছে, বসন্ত অলরেডি এসে গেছে, হ্যাঁ, তো তার জন্য এতটা ঠান্ডা নেই। বাট তারপরেও এই যে চিকেন বারবিকিউটা হচ্ছে না, ওহ এই বনফায়ারটা, এটা একটা আলাদা মজা। কারণ আপনারা আসবেন ক্যাম্পে থাকতে আর এই বনফায়ার আর চিকেন বারবিকিউ হবে না, এটা হতে পারে না। এখানে সব রেডি হয়ে গেছে। আর এইখানে চিকেন পুরো দাদারা ম্যারিনেট করে এখানে রেখেছেন, চিকেন একদম ম্যারিনেট করে সুন্দর করে রাখা আছে একদম। আর এইখানে হবে, দাদা এটা আপনাদের যে চিকেন বারবিকিউটা, এটা কি প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকে?
না না, এটা আমাদের প্যাকেজের মতো ইনক্লুড নাই, আমাদের এক্সট্রা।
এটা বনফায়ারটা মোটামুটি থাকে, বনফায়ারটা এমনি জ্বলবে, বাট যদি কেউ বারবিকিউ করতে চায়
হ্যাঁ, বনফায়ার চলবে, ওটা আলাদা চার্জেস।
আলাদা চার্জ। ওটা কেজি কীরকম?
হ্যাঁ, একে 1 কেজি 600 টাকা লাগে।
1 কেজি 600 টাকা লাগে। এবার যে যার যেরকম রিকোয়ারমেন্ট সেরকম সে করতে পারে।
হ্যাঁ।
তো মোটামুটি প্যাকেজের মধ্যে কিন্তু হ্যাঁ বারবিকিউ ইনক্লুডেড নয়, সেটা আপনাদের নিজেরাই করতে হবে। এই রকম যদি বারবিকিউ চিকেন সামনে চোখের সামনে চলে আসে তাহলে কি সামলে বসা যায়? এটা চিকেন একদম সুন্দর করে বাঁধাকপি দিয়ে উপর দিয়ে ব্যাস গার্নিশিং করে সুন্দরভাবে রেডি করে দিয়েছে। এবার এই চিকেনগুলো নিতে হবে আর খেতে হবে। আর আবারও বলছি, এটা কিন্তু কম্পালসারি নয়, প্যাকেজের মধ্যে নয়, এটা নিজেদের পয়সা দিয়ে করতে হবে, যেরকম রিকোয়ারমেন্ট থাকবে। খেয়ে দেখি কেমন হয়েছে। বারবিকিউ চিকেনের টেস্টটাই আলাদা থাকে, স্মোকি ফ্লেভার যেরকম হয় আর কি, ও তুলনাহীন। আসার পর থেকে এত ভারী ধরনের খাওয়া দাওয়া চলছে, রাতের বেলা দেখতে পাচ্ছ একটা রুটি নিয়ে বসছি। আর রাতের বেলা আমাদের অপশান ছিল ভেজ, মানে ভেজের ওপরে একটা মিক্স ভেজ, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর ছিল চিকেন, বাট আমরা চিকেন খাবো না, তার জন্য আমাদের জন্য পনির করা হয়েছে। পনিরেরও পিসগুলো একদম দারুণ ব্যাপার। আর সৌমেনের নাকি একদম পছন্দের জিনিস হচ্ছে পনির, তো সৌমেন তো বললো পনির যদি হয় কোনো কথা হবে না, তো সেই মতো নিয়ে বসে গেছি। এবার খাওয়া দাওয়া করবো। আর এক পিস রুটি আছে, বাড়িতেই যেরকম খাই রুটি আছে, আচার আছে, একটা গোলাপ জামুন আছে, যাকে আমরা পান্তুয়া বলি, ঠিক আছে? এটা পান্তুয়া বলা হয় তো সৌমেন?
আমি জানি না, গোলাপ জামুন বলে না কালো জাম বলে,
কালো জামুন বলি, এই যে গোলাপ জামুন কালো জাম, যাই হোক ব্ল্যাকবেরি তো এটাকেই বলে,
ঠিক আছে না, আমি অত জানি না।
তোমরা তো জানা নেই। যাই হোক এখন খেতে হবে।
আমরা ঘরোয়া ভাষায় এগুলো সব কালো জাম বলি।
আমরা ঘুরে আসে না, ঘুরে আসে এগুলো কালো জাম বলি। যাই হোক ঘুম পেয়েছে প্রচুর পরিমাণে, কারণ সারাদিন প্রচুর জার্নি হয়েছে। আর এখন সুন্দর এই পনিরের তরকারি দিয়ে রুটি খাবো আর ঘুমাবো। আর সকালে অনেক কিছু প্ল্যান আছে, যদি সৌমেন সাথ দেয় তাহলে পাশাপাশি অনেক জায়গায় ঘোরার প্ল্যান আছে, তারপর বাড়ি যাওয়ার প্ল্যান আছে। তো সৌমেন কি ঘোরা হবে তো সকালবেলা আশেপাশে?
একদম।
তো একটা জিনিস, এখানকার রান্নাগুলো এত দারুণ করে, সত্যি বলছি, কোথাও গিয়ে যে এরকম টেস্টি খাবার, মানে সাধারণত হোটেলে এরকম টাইপের খাবার পাওয়া যায় না, কিন্তু এখানে এসে না দারুণ।
5 স্টার হোটেলও ফেল। 5 star hotel.
না 5 স্টার নয়, এটা হচ্ছে আমাদের ঘরোয়া যেরকম হয় না, পুরো সেরকম একটু ঘরোয়া আত্মীয় টাত্মীয় বাড়িতে এলে, মানে ঘরোয়া কী বলতো, আত্মীয় টাত্মীয় এলে যেরকম একটু হয় না, সেরকম করে রান্নাবান্না আর কি, খেলেও পেটেরও সমস্যা হবে না আর খাওয়ারও ঠিকঠাক হবে।
খুব রিচও নয়। হুম।
মিক্স ভেজ একটু নিয়ে, দারুণ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ঘুমাবো। সকাল থেকে অনেক জার্নি আছে, আবার কালকে বাড়িও যাব। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর bagda beach যদি ঘুরতে আসার প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই blue ice resort and restaurant eco camp আসতে পারেন আপনারা। আশা করি খুব ভালো পরিষেবা পাবেন। আর আমার ভিডিও থেকে এসে বললে তো অবশ্যই আরও স্পেশাল কিছু থাকবে আপনাদের জন্য, সেটা ভিডিওতে হাইট থাকলো। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে আবার। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু ডেসক্রিপশনে ওনাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ঘুমাই, দেখা হচ্ছে আগামীকাল সকালে।